আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাসালা বলার বিষয়, বাস্তবায়ন করার বিষয় না। শুধু বলা, বলা, বাস্তবায়ন না। আপনি তো এরে মারি বাস্তবায়ন করবেন না, শুধু বলা। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব পৌঁছানো, মানা না মানা যার যার বিষয়। আলোচনা চলছে, মুমিন হইতে হবে আমাদের। মুমিন হইলে কি আখেরাতে কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাত। আখেরাত সহজ, দুনিয়া পেরেশানি মুক্ত। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর বন্ধু মুমিন, তাদের দুনিয়ার ব্যাপারে কোনো পেরেশানি নাই, আর আখেরাতের ব্যাপারে কোনো ভয় নেই। আর মুসলমান হতেই হবে, এটা মাস্ট। আল্লাহ তাআলা বলেন, "ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।" তোমরা মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করো না। তাহলে বোঝা গেল মুসলমান এক জিনিস, মুমিন আরেক জিনিস। যেই ব্যক্তি কালিমা পড়ছে তাকেই মুসলমান বলা হবে, তবে কালিমা পড়ার মাধ্যমেই তাকে মুমিন বলা হবে না। আরবের কিছু লোক আল্লাহর রসুলের কাছে আসছেন, গ্রাম্য বেদুইন লোক। ওনারা ইসলাম ধর্ম গ্রহণ কইরা রাসূলকে বলতেছেন, "আমান্না, আমরা ঈমান আনছি।" আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, "লা তাকুলু আমান্না বাল কুলু আসলামনা।" তোমরা ঈমান আনছি এটা বলো না, বরং বলো যে তোমরা ইসলাম গ্রহণ করছো। ঈমান অনেক বড় জিনিস, লম্বা সময় দিয়া ঈমানকে তৈরি করতে হয়। আর একজন বিধর্মী শুধুমাত্র কালিমা পড়ছে, সাথে সাথে তাকে মুসলমান বলা হবে। বাহ্যিক যা দেখা যায়, দাড়ি, টুপি, পাঞ্জাবি, নাম, এগুলাকে বলা হয় ইসলাম। আর যেই জিনিসটা দেখা যায় না, সেটার নাম হচ্ছে ঈমান, অন্তরের বিশ্বাস। আর যেই জিনিসগুলোর উপরে বিশ্বাস করতে হয়, সেগুলো কি করা যায় না? দেখা যায় না। আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে কি আনলাম? ঈমান আনলাম। তা আল্লাহকে দেখা যায়? ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি, কাউকে দেখা যায়? ওয়াল ইয়াউমিল আখির, দেখা যায়? আখেরাত কি দেখা যায়? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়, এই তাকদির কি দেখা যায়? যায় না। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার উঠতে হবে, দেখা যায়? যায় না। তাহলে ঈমান মানেই হচ্ছে অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করা। এটা অনেক কঠিন জিনিস। এটা হচ্ছে সর্বোচ্চ সফলতার স্তর। কদ আফলাহা মান তাজাক্কা, যে ব্যক্তি আত্মশুদ্ধি করছে, পরিপূর্ণ নিজেকে গোছায় নিছে, সেই ব্যক্তি কামিয়াব।
তো মুমিনের একটা বৈশিষ্ট্যের কথা আলোচনা চলছিল যে মুমিন কখনো ধোঁকা খাবেও না, দিবেও না। মুমিন মানে হচ্ছে সবচেয়ে সচেতন। আল্লাহর রসুল ছিলেন সবচেয়ে সচেতন, রাসূলের উপরে আর কেউ বেশি সচেতন হতে পারবে না, কারণ আল্লাহ নিজেই বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল নিজের থেকে কিছুই বলেন না, রাসূল যাই বলেন আল্লাহ প্রদত্ত ঐশী বাণী, ওহির মাধ্যমেই বলেন। তাহলে রাসূলকে গাইডলাইন করছেন আল্লাহ, আর রাসূল আমাদেরকে কিছু ফর্মুলা দিয়ে গেছেন, এই ফর্মুলাগুলোর মধ্যে চললেই আমাদের কামিয়াবি। তাহলে মুমিন কখনো ধোঁকা খাবেও না, দিবেও না। তাহলে আমরা অনেক সময় ধোঁকা খাই, বোঝা গেল আমরা এখনো কি হইতে পারি নাই, মুমিন হইতে পারিনি। ধোঁকা দিই, এটা তো আমাদের কন্ট্রোলের ভিতরে, ইচ্ছা করেই দিই। আর ধোঁকা যে খাওয়া, এটা কন্ট্রোলের ভিতরে না, এটা হচ্ছে আমার আমলের সাথে সম্পৃক্ত। আমি যেমন আমল করব, আল্লাহ তাআলা আমার উপরে তেমনই শাসক চাপায়া দিবেন। ব্যবসার একটা পদ্ধতি আছে, শরীয়ত বলে ব্যবসা মানে হচ্ছে ইয়াদান বিয়াদান, হাত দিয়া টাকা দিবেন, হাত দিয়া পণ্য নেবেন, শরীয়ত বলে এটা। না দেখা জিনিসের উপরে বেচা কিনা শরীয়ত কি করে না, জায়েজ করে না। আপনি আইসা বললেন এই পুকুরে যত মাছ আছে কিনলাম, আপনি জানেন কি পরিমাণ মাছ আছে, এটা কি নাই, জায়েজ নাই। আপনি বললেন যে এই বছর এই বাগানে যত আম হবে আমার, শুধু আমগুলো এখনো অস্তিত্ব লাভ করে নাই, এই বেচা কিনা কি নাই, জায়েজ নাই। বললো যে এই বাতাসের মধ্যে যত কবুতর উড়া যাবে এগুলো সব আমার, এটা কি নাই, জায়েজ নাই। এই মাসালা যদি আপনারা সামনে রাখেন তাহলে দেখবেন অনলাইন যে প্ল্যাটফর্ম বিজনেসগুলো হয় অনলাইন, এগুলো কি হয় না, জায়েজের ভিতরে আসে না। অনলাইনে একটা প্রোডাক্ট আপনাকে দেখাইছে, আপনি শুধু দেখছেন, আসলে আপনি জানেন ওটার অস্তিত্ব আছে কি নাই। আমি যেদিন এই কথাটা বলতেছি এই দিনেরই একটা ঘটনা, অনলাইন একটা প্ল্যাটফর্ম বিমানের টিকিট বিক্রি করে, টিকিট এক্সপার্ট মনে হয়, একটা ওয়েবসাইট শত কোটি টাকা নিয়ে উধাও, শেষ নাই। আমাদের দেশের বাহিরে টাকা পাচারের যে সিকিউরিটি ব্যবস্থা কতটা দুর্বল হইলে একটা ওয়েবসাইটের মাধ্যমেই শত কোটি টাকা, 1-2 কোটি না, শত কোটি টাকা নিয়ে এই ওয়েবসাইটটা কি হয়ে গেছে, উধাও। দেশটা নিয়ে একটা কোম্পানি ছিল আমাদের দেশে, ওলামায়ে কেরাম বলছেন এটা জায়েজ নেই, কারণ এদের ফর্মুলাটা ছিল এমএলএম। এমএলএম মানে মাল্টি লেভেলিং মার্কেটিং। আপনি একটা পণ্য কিনবেন তো আপনি তাদের ডিস্ট্রিবিউটর হয়ে যাবেন, আবার আপনি একজনকে যদি ওখানে ঢুকান তাহলে ওখান থেকে আপনি একটা পার্সেন্টেজ পাবেন। এই এমএলএম পদ্ধতি যেটা, এটা বিল ইত্তেফাক সমস্ত আলেম বলছেন এটা না জায়েজ। এরপরে বের হয়েছে বোট ক্লোজিং, যুবকদের একটা পছন্দের ইয়া ছিল, শুধু ভিডিও দেখতো, অ্যাড দেখতো আর টাকা আসতো। এই বোট ক্লোজিংও শত কোটি টাকা নিয়ে উধাও। তো অনলাইন প্ল্যাটফর্মগুলো এমন যে আপনি এখান থেকে একটা পণ্য কিনবেন, এটা পরিপূর্ণ শরীয়ত সম্মত না। অথচ রাসূল বলছেন বেচা কেনার পরে তাকে সুযোগ দেওয়া থাকবে, বাই বিল খিয়ার বলে, অর্থাৎ আপনি পণ্যটা নিছেন, আপনাকে সুযোগ দেওয়া হবে, আপনি চাইলে পণ্যটা ফেরতও দিতে পারেন।
আরেকটা বলছেন বাই একালা, একালা মানে পণ্য কেনার পর পণ্যটা আবার ফেরত দেওয়া। রাসূল বলেন, মান বাআ বিল একালা অথবা মান আকালা বাইআহু দাখালাল জান্নাহ। এক সাহাবী 6 মাস দোকান করছেন, মদিনার মধ্যে সবচেয়ে জমজমাট দোকান ওনার ছিল। 6 মাস পর একদিন হঠাৎ দোকান বন্ধ করে দিছেন। তো মানুষ ওনাকে জিজ্ঞেস করলো যে এত জমজমাট একটা ব্যবসা হঠাৎ বন্ধ করে দিলেন? বলে যে আমি রাসূলের একটা হাদিসের উপর আমল করার জন্য দোকান দিছি। কি হাদিস? রাসূল বলছে যে ব্যক্তি একালা করবে, একালা মানে একজন কাস্টমার আপনার থেকে পণ্য নিয়ে গেছে, কোনো কারণবশত উনি পণ্যটা ফেরত দিতে চাচ্ছেন, আপনি যদি ওই কাস্টমারের পণ্যটা ফেরত নেন, তার টাকাটা যদি তাকে ফেরত দেন, আল্লাহর রসুল বলেন শুধু একটা আমল করতে দেরি, তার জান্নাতে ঢুকতে দেরি হবে না। ওই সাহাবী বলেন যে আমি 6 মাস পর্যন্ত অপেক্ষা করছি কেউ পণ্য ফেরত দেয় কিনা। আজকে 6 মাস পরে একজন আমার পণ্য রিটার্ন করছে, আমি টাকা দিয়ে দিছি, ওই হাদিসের উপরে আমল হয়েছে, আমি দোকান বন্ধ করে দিছি। তা আমাদের বেচাকেনাগুলো কি এরকম? অনলাইন কেনা বেচা কইরা, মার্কেটিং কইরা কেউ এই পর্যন্ত জিতছেন বলতে পারবেন? এটা শরীয়ত সম্মত না। এই যে দেখেন আজকে বিমানের টিকিট অনলাইনের একটা বিজনেস প্ল্যাটফর্ম, এটা প্রশাসন কতটা দুর্বল হইলে যে শত কোটি টাকা নিয়ে একটা ওয়েবসাইট দেশ থেকে উধাও। এর আগে ডেস্টিনি মারছে, বোর্ড ক্লোজিং মারছে, তাহলে সেই জায়গা থেকে আমাদের অনলাইন প্ল্যাটফর্মগুলো আরো মজবুত হওয়া দরকার ছিল। সেই জায়গায় এখনো পর্যন্ত আমাদের সংস্কারের কাজ তো নাই, বিচার তো আরো নাই। উল্টা নিজেরা যারা বসছে বাস নিজেদের গদি কিভাবে টিকানো যায়, কিভাবে মজবুত করা যায়, ওই চিন্তার মধ্যে আছে। আল্লাহ তাআলা এই দেশ ও জাতিকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করে।